তীব্র গরমে জ্বলছে বাংলা, বৃষ্টির আশায় ব্যাঙের বিয়ে দিনহাটার পাথরসনে। তীব্র গরমে হাঁসফাঁস করছে সারা বাংলা। বিশেষ করে উত্তরবঙ্গের চাষাবাদ নির্ভর অঞ্চলগুলি চরম সংকটে। অনাবৃষ্টির কারণে মাঠে ফাটল ধরেছে, চাষাবাদে ভাটা পড়েছে। এই পরিস্থিতিতে প্রকৃতির করুণা পাওয়ার আশায় এক ব্যতিক্রমী উদ্যোগ নিল কোচবিহার জেলার দিনহাটা 2 নম্বর ব্লকের পাথরসন গ্রামের কৃষকেরা। রবিবার রাতে পাথরসন গ্রামে আয়োজন করা হয় ব্যাঙের বিয়ে। লোকবিশ্বাস অনুযায়ী ব্যাঙের বিয়ে দিলে বর্ষার আগমন ঘটে। এই বিশ্বাস থেকেই গ্রামের মানুষ একত্র হয়ে আয়োজনে সামিল হন। বিয়ের সঙ্গে সঙ্গে ছিল এলাহি ভোজের ব্যবস্থাও। শিশুরা যেমন আনন্দে মেতে ওঠে, তেমনি প্রবীণরাও উপভোগ করেন ঐতিহ্যবাহী অনুষ্ঠান। গ্রামের বাসিন্দা দীপক কর্মকার জানান, আমরা বিশ্বাস করি ব্যাঙের বিয়ে প্রকৃতির কৃপা ডেকে আনবে। বৃষ্টি নামলে আমাদের জমিতে প্রাণ ফিরবে। তবে এই আয়োজন নিয়ে বিভিন্ন মতও সামনে এসেছে। একজন স্থানীয় বাসিন্দা, যিনি নাম প্রকাশে অনিচ্ছুক, বলেন, একটা প্রচলিত বিশ্বাসকে কেন্দ্র করে যখন গ্রামের 50 থেকে 100 জন মানুষ একজোট হতে পারে, তখন পরিবেশ বান্ধব উদ্যোগ যেমন গাছ লাগানো বা জল সংরক্ষণ নিয়েও তো একসঙ্গে কাজ করা যায়। ব্যাঙের বিয়ে হোক, কিন্তু তার সঙ্গে প্রকৃতির জন্য আরও কার্যকরী কিছু কাজও হওয়া উচিত। কি বলছেন গ্রামবাসীরা, শুনুন তাদের মুখেই।
আপনারা যে এখানে ব্যাঙের বিয়ে দিচ্ছেন, কি কারণে আপনারা এই বিয়ে দিচ্ছেন, আপনারা একটু বলবেন?
বৃষ্টি নাই, মানুষের আবাদ টাবাদ নষ্ট হওয়ার লাগছে, মানুষ রোয়া টোয়া গাড়বে, জমি সব শুকিয়ে পড়ে গেছে। এই বৃষ্টির কারণে ব্যাঙের বিয়ে দিচ্ছি।
ব্যাঙের বিয়ে সম্পর্কে স্থানীয় এক ব্যক্তি কি বলছেন শুনুন।
ব্যাঙের বিয়ে সম্বন্ধে বৃষ্টি হয় না আকাশে, তার জন্য ব্যাঙের বিয়ে দিচ্ছে গ্রামের মহিলা পুরুষরা।
রাত্রিবেলা কিছু খাওয়ার ব্যবস্থা করেছেন?
হ্যাঁ, রাত্রিবেলা হবে খাওয়া, ডাল ভাত খিচুড়ি।
বাইক প্রেমীদের জন্য এক দারুণ সুখবর নিয়ে এসেছে আমান হোন্ডা, বামনহাট আমন হোন্ডা দুর্দান্ত ফিচার আর special model Hornet 2.0 bike ক্রয়ের ওপর নিয়ে এলো এক দুর্দান্ত স্পেশাল অফার। বাইক কিনলেই আপনি পেয়ে যাবেন ফুল ট্যাঙ্ক পেট্রোল, সঙ্গে একটি আকর্ষণীয় গিফট, আর পাবেন বাইক ডেকোরেশনের উপর 50% ডিসকাউন্ট। কথাটি অবিশ্বাস্য হলেও এটাই সত্যি। তবে মনে রাখবেন, অফারটি শুধুমাত্র সীমিত সময়ের জন্য উপলব্ধ। হাতে টাকা কম থাকলেও চিন্তা করবেন না, কম ডাউন পেমেন্টেও থাকছে কেনার বিশেষ সুবিধা। এমনকি কম সিবিল স্কোর থাকলেও ইএমআই ফেসিলিটিও পাবেন। এছাড়াও আমাদের এখানে বাইক সার্ভিসিং করা হয় এবং জেনুইন স্পেয়ার পার্টসও পাওয়া যায়। আমাদের বিশেষ ছাড় এবং অফারগুলি মিস করবেন না। দেরি না করে পছন্দের বাইকটি নির্বাচন করতে চলে আসুন আমাদের এক্সক্লুসিভ শোরুমের ঠিকানায়, আমান হোন্ডা, বামনহাট, কোচবিহার, এসবিআই এটিএম এর পাশে। অফারের বিষয়ে বিস্তারিত জানতে যোগাযোগ করুন এই নম্বরে। খুশিকে আলিঙ্গন করুন আর বাড়িতে নিয়ে আসুন আপনার পছন্দের বাইকটি। আমান হোন্ডা।